হ্যালো বাঙালি, কেমন আছো? তার আগে তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ।
এই কথাই তোর বয়ফ্রেন্ড তোর তাতে কি হলো?
তো নববর্ষের সকাল শুরু করলাম ভোর ভোর উঠে মর্নিং ওয়াকের মাধ্যমে।
হ্যাঁ,
তো আজ আমরা মর্নিং ওয়াকে বেরিয়ে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি Uluberia kalibari সকালটা ভালোভাবে শুরু করার জন্য।
আমি দেখাইনি, আমি এখনো, আমি জানিস আমি লিফটের ভিডিওটাও দিইনি, দেবো দেবো 2024-এ দেবো।
তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখো গাইস, এখনও অন্ধকার আছে, চারিদিকে দোকানপাতি বন্ধ, রাস্তায় একটা দুটো লোক আছে। এখন বাজে হচ্ছে, টাইম হচ্ছে 5:40। আর তোমরা তো ভাবছো আমি কি একা এসেছি? না, একা আসিনি, আমার সাথে এসেছে অরিজিৎ। অরিজিৎ দেখা গেল না, এই হচ্ছে অরিজিৎ।
হাতটা তুলেছিলাম না,
তো এই যে দেখা যাচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ির গেট, তোমরা দেখতেই পাচ্ছ।
করে দিয়েছে।
না ভাই, কালকে রাহুলদের থেকে জোশ পেয়ে গেছি।
রাহুল দেখি বল,
রাহুলদা বলেছে চালিয়ে যেতে হবে।
রাহুল দা শুধু মেয়েদের সাথে কথা বলছিল।
না, উপরে আমাদের সাথে কথা বলেছে ও, তপদার উপরে, তপদার উপরে যখন উঠেছিলাম, উপরে গিয়েছিলাম তো, কিন্তু তারা ছবি তুলতে পারেনি, বললো প্রোগ্রামের শেষে ছবি তুলবে।
কখন কখন বললো? কি কথা বলছিল
এই বলছিলাম যে কেমন আছো, এইসব জিজ্ঞাসা করছিলাম।
শুনে? একদিন যেদিন ফেমাস হয়ে যাবো সেদিন ছবি তুলবি।
বললো তোমাদের বাড়ি কি উলুবেড়িয়া? বললো হ্যাঁ।
ছবি তুলে ছবি তুলবি
তো গাইস ঠান্ডা লাগছে প্রচুর, আর ভীষণ ঠান্ডা পড়েছে। তো আমি তো একদম জড়সড় হয়ে রেডি, জড়সড় হয়ে বেরিয়ে পড়েছি। তো এই হচ্ছে কালীবাড়ি গেট।
না।
ঠান্ডা ঠান্ডা লাগছে ভীষণ। হ্যাঁ, অন্ধকার দেখো চারিদিকে।
অন্ধকার চারিদিকে।
হ্যাঁ দেখো, আমি পুরো ঢেকে ঢুকে ভর্তি, টুপি ক্যাপ ফ্যাপ পরে পুরো আমি ঢেকে ঢুকে বেরিয়ে পড়েছি।
কালী
তো যাচ্ছি কালীবাড়ি। তো গাইস এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে রাসের দোকান, সবই বন্ধ। সব জিলিপি বাদাম এইগুলোর দোকান, তো সবই বন্ধ।
তাহলে না না, কটায় ঘুমিয়েছিস কালকে?
ওই রাত যারা জাগে তারা নেশা করে না।
গাইস অন্ধকার ঘুটঘুটে,
কি জানি জড়ো সড়ো হয়। এক নম্বর লাইট
লাইটটা এখন জ্বললো
না
আমরা চলে আসার পরে।
হুম, পাটা দিলাম না একটু জন্য। হুম হুম
বেশ কালীবাড়ি এসে গেছি।
ঘুমাচ্ছে।
আর এই যে এই যে তো গাইস কালীবাড়ি এসে গেছি। আর এই হচ্ছে কালীবাড়ির এন্ট্রান্স, আমরা ঢুকে পড়েছি কালীবাড়িতে।
হুম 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 হুম
তো দেখো রাস এখনো আছে, তো রাসের ভিডিও আমি এখনো করিনি, আমি এখনো আসিনি, এই জন্য রাসের ভিডিওটা পাইনি। তো রাসের ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো, চিন্তা করো না। হর হর ভোলে।
হুম। শেষ হলে তার
তো এখানে আছে আমাদের সবার সবার প্রিয় রাধা মাধব। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো গাইস তোমরা নিশ্চয়ই ভাবছো যে এত দোকানপাতি বন্ধ কেন, এইগুলো হচ্ছে উলুবেড়িয়ার রাসমেলার দোকানপত্র, তো এই জন্য বন্ধ আছে। গাইস ঠান্ডা লাগছে, বাট ভিডিও করতে মজা আসছে।
নদীর ধারে দেখ, নদীর ধারে দেখো ভাই, বেরিয়ে পড়েছি। তো এখন চারিদিকে দোকানপাতি বন্ধ। তো এটা হচ্ছে উলুবেড়িয়া যে রাসমেলা, তো তারই সকালবেলা, আর এটা সব দোকানপাতি বন্ধ এখন। আর এই হচ্ছে আমাদের নদীর তীর, নদীর ঘাট, সরি কালীবাড়ি নদীর ঘাট। দূর দূর গাইস কিছুই দেখা যাচ্ছে না দেখো।
হ্যাঁ
তো গাইস আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর আজকে
ভাই, সূর্য বেরোয়নি এখনো।
ওয়েদারটা একটু খারাপ আছে, মেঘ তোমরা দেখতেই পাচ্ছ মেঘলা মতো করে আছে, ওই জন্যে আজ সূর্যটাও উঠতে লেট করছে। সূর্য এখনও ঘুমাচ্ছে, সূর্য আজকে এখনও বেরোয়নি। তো আজকে তো আমরা আর বসিনি, বেশি লেটও হয়ে যাচ্ছে। তো আমরা এবারে বাড়ির দিকে যাচ্ছি।
বাড়ি যাই।
তো আমার ব্লগ আজকে এখানেই এন্ড করছি। তো গাইস সাপোর্ট করো সবাই, সাবস্ক্রাইব করো, লাইক করো, আর বেশি বেশি করে শেয়ার করো।
হ্যাঁ, সব ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾